আমাকে আর পুটুকে বাবা আমাদের বাড়িতে বার করে দিয়েছে সকাল, না পুটু বল? তা আমরা আমার ফুল বাগানে এসে বসে আছি। আমাদের ছোট্ট একটা ফুল বাগান আছে, এই যে পিটুনিয়া ফুটেছে কত, না মা বলো? হ্যাঁ, আমরা ফুল বাগানে এসে বসে আছি। সব পাখি ফুল, না মা? মামা বলো, তাহলে বলো, হ্যাঁ বলো, বলো। কত পুটু এখন ফুল দেখতে বসে আছে। আবার ফুলের কাছে গিয়ে এরকম মা এরকম করে কাউকে গন্ধ শোকা, এরকম শোকা না বলো? হ্যাঁ, এরকম করে গন্ধ শুকে, ও কথা বলতেও পারে। মাম্মা কেমন করে গন্ধ শোকে? একটু শুকে দাও। হ্যাঁ, এই যে বসে বসে ফুল বাগান দেখবে, পাখির আওয়াজ শুনবে, পাখিদের সাথে খেলবে, তাই না মামা বলো? শোনা ছেলে, পাপা আমাদের বার করে দিয়েছে না বল? দে বাবা আসছে, শুনতে পেয়ে গেছে বাবা। আমরা বলেছি বাবা বার করে দিয়েছে আমাদের, আমরা সিঁড়িতে বসে আছি, খেতেও দেয়নি আমাদের সকালে। বল পুটু? পুটু তো শুধু শিউলি পাতা খেয়েছে, আমি শুধু একটু চা খেয়েছি। বল পুটু? পুটু তো হাড্ডি খায়নি, কিছুই খায়নি না পুটু বল? হ্যাঁ দেখ না, হ্যাঁ ওই লোকটা, ওই লোকটা পুটু, ও দেখছে দেখো না, ওই লোকটা আমাদের বার করে দিয়ে দিয়ে। হ্যাঁ ওই লোকটা, হ্যাঁ বার করে দিয়েছে তো। কোথায় যাবি উমা? ওই লোকটার সাথে বাড়ি চলে যাচ্ছে গো, লাগছে সোনা। হ্যাঁ দেখেছো দেখেছো দেখেছো, এসছে তোমার পাপা, এসছে তোমাকে নিতে এসছে, নিতে এসছে আমাদের, নিতে এসছে আমাদের, নিতে আসেনি তো, গাড়ি পাঠাবে তবে তো আমরা বাড়ি যাবো বল। সন্টা বুড়ো, এটা সন্টা বুড়ো, বসো এখানে বসো। এই দেখো যাচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছে একা একা। মামা একা একা যেতে পারবি তুই বাড়ি? হ্যাঁ দেখো তো ওই কোকিলটা আসবে ওখানে, কত কি দেখা যায় বলো তো সকালবেলা এখানটা বসলে। পেঁপে গাছটায় কোকিল আসে, পাখি দেখা যায়, আমাদের পাখি আছে। বাবার কাছে যাবে, সোজা যাচ্ছে, চলে গেছে বাবার কাছে।